শুরু করছি রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটি, লিখেছেন রিক্তা ইসলাম মায়া, পর্ব পনেরো। হৃদের থাপ্পড় খেয়ে বাসায় ফিরে কান্নাকাটিতে হুলস্থুল পাকিয়ে রেখেছে মায়া। চট্টগ্রামে থাকবে না মানে থাকবেই না, যে করেই হোক মায়া আজই ফিরতে চায় আশুগঞ্জ, এখানে আর নয়। মায়া হঠাৎ জেদের কান্নাকাটিতে অতিষ্ঠ মায়ার মামা সেলিম সাহেব ও তার মা ফুলবানু। জুইও খানিকটা বিরক্ত সহিত দাঁড়িয়ে আছে ফোন হাতে নিয়ে। ভিডিও কলে আছে আরিফ। মায়াকে বারবার এটা সেটা বলে বোঝাতে যাচ্ছে, কিন্তু জেদ্দি মায়া সেই সব শুনতে নারাজ। রাতের ট্রেনে চট্টগ্রামে আসতে না আসতেই সকালের ট্রেনে আবার চলে যাওয়ার জেদ ধরার কারণটাও ঠিকঠাক কাউকে বলছে না মায়া, আর না হৃদের কিছুক্ষণ আগে থাপ্পড় দেওয়ার বিষয়টা কাউকে জানাচ্ছে। শুধু কান্নাকাটি করে বারবার বলছে সে চট্টগ্রামে থাকবে না, বাড়ির সবার জন্য মন পড়ছে, সেজন্য বাসায় ফিরে যেতে চাই মায়া। মায়ার এমন যুক্তিহীন কারণটা কারো কাছে প্রযোজ্য নয় বলেই উপস্থিত সবাই বিরক্ত মায়ার উপর। কিন্তু অসহায় মায়া কান্নার কারণে ঠিকঠাক কথা বলতে পারছে না, শুধু হিচকি তুলে কেঁদে কেঁদে বারবার বলছে সে এই চট্টগ্রামে থাকবে না, এখানে পড়াশোনাও করবে না, বাসায় চলে যেতে চাই। মায়ের হুলস্থুল কান্নাকাটির মাত্রা প্রহর হতেই জুই এক প্রকার বাধ্য হয়েই আরিফকে কল দেয়। আরিফ তখন থেকে মায়াকে বোঝাচ্ছিল শান্ত হতে, মায়া শুনতে চায় না বলে এজন্য বেশ কয়েকবার ধমকালো, কিন্তু তাতে মায়ের কান্না আরও বেড়ে গেল। এতে বিপাকে পড়ে গেল সবাই। আরিফ নিজেকে শান্ত করে জুইকে বলল মায়ার হাতে ফোনটা দিতে। জুইও তাই করলো, এক প্রকার জোর করে মায়ার হাতে ফোনটা গুঁজে দিল। মায়া কাঁদতে কাঁদতে ফোন কোলে নিয়েই বসেই থাকলো, তবুও হাতে নিল না। আর না ফোনের দিকে তাকিয়ে আরিফের কথা শুনতে চাইল। আরিফ মায়ার কান্নাকাটিতে আরিফ মায়ের কান্নাকাটিতে হতাশার ভারী নিঃশ্বাস ফেলে মায়াকে বোঝানোর উদ্দেশ্য করে বলল, এই মুহূর্তে পরিবারের সবার মনের অবস্থা ভালো নেই, মুক্তার বিয়ে পিছিয়ে যাওয়াতে সবাই টেনশনে আছে। তাই এখন যদি মায়া পড়বে না বলে জেদ করে বাসায় ফিরে যেতে চাই, তাহলে মায়ার বাবা মা আরও টেনশনে পড়ে যাবে। তখন দেখা যাবে টেনশনে টেনশনে মায়ের বাবা যদি অসুস্থ হয়ে পড়ে, তখন কি মায়ের কষ্ট লাগবে না? আরিফের বুঝধার কথাগুলো মায়ার মনে ধরতেই মায়া কান্নাকাটি খানিকটা কমে আসলো। কোল থেকে ফোনটা হাতে তুলে নিয়ে মুখ বরাবর ধরল, ধীরে মাথা নাড়িয়ে বোঝালো মায়ার ভীষণ কষ্ট লাগবে। আরিফ হালকা হেসে মায়াকে ফের বুঝিয়ে বলল, আরিফ চট্টগ্রামে কয়েকদিনের মধ্যেই ফিরে আসবে, তখন মায়ার ট্রান্সফারের বিষয়ে কথা বলবে কলেজে, এখন কান্নাকাটি না করতে। মায়ার কান্না কমে আসলে উত্তর করল, সত্যি তো ট্রান্সফার করাবে আমাকে? পরে মন বদল করবে না তো? আরিফ হেসে উঠে মায়াকে আশ্বস্ত করে বলল, তিন সত্যি, আমার মন বদল হবে না। আগে ভাইকে চট্টগ্রামে আসতে দে, তারপর ট্রান্সফার করাবো।
ততদিন লক্ষ্মী মেয়ের মতো থাকবি, নানুকে জ্বালাবি না, কেমন? মায়ার কান্না সম্পূর্ণ থেমে গিয়ে হাতের উল্টো পিঠে চোখের পানি মুছতে মুছতে বলল, আচ্ছা আচ্ছা ভাই, রাখছি। তোরা ফ্রেশ হয়ে কিছু খেয়ে নে। কান্নাকাটি করে চোখ মুখের কী অবস্থা করেছিস তুই? মুখের মাস্কটা পর্যন্ত খুলিসনি। যা আগে গিয়ে ফ্রেশ হ, আজকে কলেজে যাওয়ার দরকার নেই। সারা রাত জার্নি করেছি, খেয়ে দিয়ে একটু ঘুমাবি, কেমন? আচ্ছা আচ্ছা, নানুকে ফোনটা দে। হাত বাড়িয়ে ফোনটা ফুলবানুর দিকে হাতে দিতে দিতে চোখ মুছতে মুছতে উঠে দাঁড়ালো মায়া। তিনি ফোনটা হাতে নিয়ে আরিফের সঙ্গে কথা বলতে বলতে ছুটল রান্নাঘরের দিকে, আপাতত সবার জন্য চা করতে। সেলিম সাহেব সোফায় বসা ছিল। মায়ের কান্না থেমে যেতে দেখে মায়ের কাছে চা চাইল। মায়া ড্রয়িং রুম থেকে উঠে নিজেদের রুমের দিকে যেতেই মায়ের পেছন পেছন জুইও গেল। মায়া রুমে ঢুকে মাথার হিজাব আর মাস্ক খুলতেই জুইয়ের চোখে দৃশ্যমান হলো হৃদের থাপ্পড় দেওয়া লাল দুটো গাল, যেখানে স্পষ্ট পাঁচ আঙ্গুলের ছাপ বসে গিয়ে ফুলে আছে খানিকটা। মায়ার গালের অবস্থা দেখেই আতঙ্কের নেই মৃদু চিৎকার করে উঠল জুই। তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে মায়ের মুখোমুখি দাঁড়িয়ে মায়ের গাল দেখে অস্থিরতায় প্রশ্ন করতে গেল একটার পর একটা। মায়ের গাল দেখে জুই চট করে বুঝে ফেলল কেউ মায়াকে নির্দয়ভাবে মেরেছে। কে বা কারা মায়াকে এমনভাবে মারলো জানতে চাইলে মায়া প্রথম বলতে চায়নি হৃদের নামটা, কিন্তু জুইয়ের ব্ল্যাকমেল করে আরিফের ভয় দেখাতেই গড়গড় করে সবটা বলে দিল মায়া। বিনা কারণে হৃদের মায়াকে আঘাত করাটা পছন্দ হলো না জুইয়ের, সেজন্য জুই বেশ অনেকটা চেতে গেল হৃদের উপর। রাগের মাথায় ছুটে এটা সেটা বলে হৃদকে গালমন্দ করলো। কখনো হৃদের মুখোমুখি হলে অবশ্যই জানতে চাইবে কেন মায়াকে এমনভাবে মারলো সেটা। সেদিনকার মতন জুই বা মায়া কেউ আর কলেজে যায়নি। সারা রাত জার্নি করার পর সারাদিন ঘুমিয়ে কাটালো দুই বোন। সেলিম সাহেব সকালে নাস্তা করেই চলে গিয়েছিল, কিন্তু মায়া নিজের গাল ওড়নার আঁচলে পেঁচিয়ে লুকিয়ে রাখলো সারাটা দিন, যার দরুন কারোর চোখে পড়ল না হৃদের থাপ্পড়ের বিষয়টি। আর না মায়া কাউকে জানালো হৃদ ওকে মেরেছে সেটা। জানাশোনার মধ্যে শুধুমাত্র জুই জানতো ব্যাপারটা। তবে সে সেদিনকার মতন মায়া আর হৃদ দুজনের কারোর সঙ্গেই দেখা হলো না একে অপরের। কিন্তু ভাগ্য ফেরে মায়া না চাইতেও হৃদের দেখা পেয়ে গেল পরদিন, তাও কলেজের রাস্তায়। ভয়ার্ত মায়া হৃদের ছায়াও মারাতে চায়নি বলে পালিয়ে বাঁচতে চেয়েছিল, কিন্তু হৃদের ঈগলের চোখে যেন তৎক্ষণাৎ ধরা পড়ে গেল সে। এক মুহূর্তের জন্য মায়ার মনে হলো হৃদ যেন মায়ার অপেক্ষায় রাস্তায় বসেছিল আয়োজন করে।
সকাল চারটা পনেরো। তীব্র অনীহা নিয়ে রিকশায় চড়ে বসল মায়া। কলেজে যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু জুইয়ের জোড়াজুড়িতে যেতে হচ্ছে, নয়তো সে কখনোই একা একা কলেজে যাওয়ার মেয়ে না। জুই অসুস্থ, কোমরে ভীষণ ব্যথা, তাই আজ সে যাবে না সাদা ড্রেস পরে। মায়াও চেয়েছিল জুইয়ের সাথে সাথে না যেতে, কিন্তু পারল না। বিগত কয়েকদিনের বন্ধের জন্য কলেজের অনেক পড়া জমে আছে, তাই এক প্রকার বাধ্য হয়েই মায়াকে কলেজে যেতে হচ্ছে। বাসা থেকে কলেজের রাস্তার পায়ে হেঁটে গেলে পনেরো মিনিট, আর রিক্সা করে গেলে পাঁচ সাত মিনিটের মতন লাগবে। মন খারাপের উদাসীন মায়া কোলের উপর বইপত্রে ব্যাগটা চেপে ধরে বসে থাকলো থমেরে। রিক্সা চলল আপন গতিতে। চেনা পথ, চেনা অলিগলি, কোনো কিছুই অজানা নয়। মূলত কয়েকদিনের বন্ধে পড়াশোনার প্রতি অমনোযোগী ছাত্রীর মতন আশপাশটা চোখ বুলাচ্ছিল উদাসীনতায়। দেখতে দেখতে হঠাৎই চমকে ওঠার ন্যায় আতঙ্কে দ্রুত রিক্সা হুড় তুলল। মুখে মাস্ক ঠিক করে তৎক্ষণাৎ রিক্সার পেছনে মাথা এলিয়ে লুকিয়ে পড়ল, চোখ খিচে বন্ধ করে কারো ভয়ে। আর মনে মনে আল্লাহ নাম জপতে জপতে দোয়া করতে লাগলো, যাতে সেই মানুষটার সম্মুখে ধরা না পড়ে যায়। উত্তেজিত মায়ার মনের দোয়া একটা সময় মন থেকে মুখের বুলি হয়ে আওড়াতে লাগলো মৃদু সুরে। মায়ার চলন্ত রিক্সা হঠাৎ থেমে যেতেই ধ্যান ভাঙ্গে ওর। উত্তেজনায় মায়া মনে করল হয়তো ও কলেজ গেটে পৌঁছে গেছে, তাই আশেপাশে চেক না করেই আতঙ্কে নেই লাফিয়ে রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে তৎক্ষণাৎ ছুটল সামনে। দ্রুত পা চালিয়ে পরপর কয়েক কদম হাঁটার মধ্যে আকস্মিক মায়ার কাঁধের ব্যাগটা পেছন থেকে কেউ টেনে ধরতেই আটকে যায় মায়া। কেউ হেয়ালি গলায় শোধায়, কি ম্যাডাম, এত তাড়া কিসের, কই যান? আমাদেরকেও একটু সময় দিয়ে যান। পরিচিত কণ্ঠের কানে আসতেই মায়া ভয়ার্ত হয়, চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। নত মস্তিষ্কের ন্যায় পেছনে ফিরেই মৃদু গলায় আওড়াই, ছাড়ুন, আমি কলেজে যাব। মায়ের কথায় খানিকটা কপাল কুঁচকে এসে হৃদের তীক্ষ্ণ গলায় বলে, ছাড়ুন মানে? এখনও তো ধরাধরিই করলাম না, ছাড়বো কেন? হৃদের কথায় নাক ছিটকালো মায়া। ছি, কি বাজে আপনি, ব্যাগটা ছাড়ুন আমার, যাব আমি। মায়ার কথায় হৃদের হাতটা আরও শক্ত হয়ে আসে মায়ের ব্যাগে। হৃদ মায়ার ব্যাগ টেনে নিজের মুখোমুখি করে দাঁড় করাতে করাতে বলল, অবশ্যই ছাড়বো ম্যাডাম, তার আগে আপনার সাথে আমার হিসাব নিকাশ শেষ করি, তারপর। শুনলাম আপনি নাকি আমাকে অমান্য করে চলেন, আমার পেছনে বাজে কথা বলেন, ঘটনা কি সত্যি?
হৃদের পরপর আচরণে মায়ার ভয়ের সাথে সাথে রাগও হচ্ছে ভীষণ। কেন হৃদ বারবার মায়ার পেছনেই লাগতে আসে সেটা আজও বুঝতে পারেনি মায়া। কিসের এত শত্রুতামি হৃদের সাথে মায়ার, তাও জানে না। তাই রাগান্বিত মায়া খানিকটা তেজ দেখিয়ে হৃদকে শুধালো, বেশ করেছি বলেছি, দরকার পড়লে আরও বলবো। আপনি আসলেই একটা বাজে মানুষ, ব্যাগ ছাড়ুন। মায়ার তেজ দেখানোটা হৃদ বরাবরই পছন্দ করে না। তাই হৃদ রাগে কটমট করে মায়ার ব্যাগ ছেড়ে তৎক্ষণাৎ মায়ার দুহাত বাঁধে হৃদের এক হাতের মধ্যে। আসিফকে ডেকে বলল, আসিফ, আমার বন্দুকটা দে তো, দেশদ্রোহী বাঁচিয়ে রেখে লাভ নেই। আমার এলাকায় থেকে আমার নামে বদনাম করার বিষয়টা হজম হচ্ছে না। সব রাজাকারের বংশ আজই মেরে সাফ করে ফেলবো। আমাকে বাজে কথা বলা আজই বের করছে, দে বন্দুক দে আমার। হৃদের কথায় তৎক্ষণাৎ জি ভাই উত্তর করে ছুটল আসিফ। চোখের পলকে গাড়ির ডেস্ক থেকে বন্দুক নিয়ে হাজির হলো হৃদের সামনে। মায়া আসিফকে হৃদের হাতে বন্দুক তুলে দিতে দেখে ঝরঝর করে কেঁদে উঠল তখনই। আসিফ চমকে উঠে মায়ের দিকে তাকালেও হৃদ বিরক্তির চোখে আশেপাশে তাকায়। সকাল হয়, আশেপাশে মানুষজন বেশ আছে। মায়া এমন মরার কান্নায় রাস্তায় সিনক্রেট হতে পারে বলে হৃদ তৎক্ষণাৎ ধমক লাগায় মায়ার উদ্দেশ্যে, এই মেয়ে, চুপ চুপ চুপ, মরার কান্না করছো কেন? আমি কিছু করছি? হ্যাঁ, চোখে তো পানি আসে কোত্থেকে? চুপ করো, নয়তো এই বন্দুকের সব কয়টা গুলি তোমার পেটে চালান করব এক্ষুনি, চুপ। মায়ার ঠোঁট কামড়িয়ে কান্না আটকাতে চাই, কিন্তু চোখ দিয়ে অনর্গল পানি ঝরছে হৃদের হাতের বন্দুকের ভয়ে। এই প্রথম কারো হাতে বাস্তবিক বন্দুক দেখল মায়া, তাও ওকেই মারতে। সাংঘাতিক না বিষয়টা? অবশ্যই সাংঘাতিক। হৃদ মায়ার দুহাত আড়াআড়ি অবস্থায় নিজের এক হাতে আটকে অপর হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে। নত মস্তিষ্কের মায়া নিশ্চুপ কাঁদতে লাগলো। যাও, একটু সাহসী হয়ে উঠেছিল মায়া হৃদের সব কথার উত্তর করবে ভেবে, সেই সবটুকু সাহস ফুস হয়ে গেল মুহূর্তেই হৃদের হাতে বন্দুক দেখে। হৃদ মায়াকে নিশ্চুপ কাঁদতে দেখে খানিকটা মায়া হলো। গলার রাগ কমিয়ে শাসন করে বলল, আর আমার সাথে তেজ দেখাবে, তেরামি করবে কখনো? মাথা নাড়িয়ে না বোঝাই মায়া। তখন হৃদ মায়ের হাত থেকে ছেড়ে দিতে দিতে বলল, ভেরি গুড গার্ল, এবার আমাকে সুন্দর করে আদরের সহিত সালাম দেন। এলাকার সিনিয়র বড় ভাইদের সালাম দিয়ে চলতে হয়, জানেন না সেটা? ছাড়া পেয়ে মায়া কাঁদতে কাঁদতে এক হাত কপালে তুলে হালকা তুতলিয়ে হৃদকে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইয়া। মায়ের সালাম শেষ হতে না হতেই হৃদের ধমকে ফের চমকে উঠল মায়া। হৃদ ধমকে বলল, গিয়ে এই বেয়াদব মেয়ে, ভাইয়া কি? হ্যাঁ, কোন কালের পাতানোর বোন তুমি আমার?
ভাইয়া ডেকে আত্মীয়তার সম্পর্ক বাড়াতে চাও আমার সাথে? আমার বাবার সম্পত্তির ভাগ চাই তোমার? আমার বোন সেজে সাংঘাতিক চালবাজ মেয়ে তো তুমি। খবরদার, ফের যদি আমাকে ভাইয়া ডেকেছ, আমি জগৎবাসীর সবার জন্য ভাইয়া হলেও তোমার নই। এই আসিফ, তুই বলতো ওকে, মায়াকে উদ্দেশ্য করে দেখি আমার বোনের মতো দেখতে লাগে? হ্যাঁ। আসিফ যেন সার্বক্ষণিক প্রস্তুত থাকে হৃদের ডাকে। তৎক্ষণাৎ অসম্মতি দিয়ে বলল আসিফ, না ভাই, একদমই না। আপনাদের হাইট, ওয়েট, কালার কোনো কিছুই মিলে না। ওনাকে তো মায়া আমাদের ভাবির মতো লাগে। আসিফের অ্যাঙ্গেলের কথা মায়া না বুঝলেও রিদ ঠিকই বুঝতে পারে। রিদ আসিফের অতিরিক্ত কথার চোখে শাসাই। আসিফ দমে গিয়ে চুপচাপ জায়গা ছেড়ে ছেড়ে প্রস্থান করে। আর একটু হলে আবেগে আসিফ সব কিছু ফাঁস করে দিত মায়ার সামনে। আসিফ যাওয়ার দিকে তাকিয়ে থেকে মায়া বোকার মতন তাকিয়ে থাকে। মূলত ওর মাথায় কিছুই ঢোকেনি। মায়া কিভাবে এই ছেলে আসিফের ভাবির মতন দেখতে হতে পারে? আসিফের ভাবি নিশ্চয়ই বুড়ি মহিলা হবে। তাহলে কি মায়া বুড়ি মহিলাদের মতন দেখতে? মায়ার ফের ধ্যান ভাঙে হৃদের ভয়ে। হৃদ বলে, শুনো মেয়ে, আমাকে ভাইয়াটাইয়া ডাকা যাবে না। এই শব্দটা তোমার জন্য ব্যান। চাইলে স্যার ডাকতে পারো। জি আচ্ছা। গুড, এবার সুন্দর করে সালাম দাও তো দেখি। আসসালামু আলাইকুম স্যার। গুড, এবার চাঁদা দেন। মায়া প্রথমে বুঝল না হৃদের কথার মানে। হুম, এলাকায় থাকতে গেলে চাঁদা দিতে হয় সিনিয়রদের, জানেন না সেটা? দেন আমাকে চাঁদা দেন, দেখি কি কি আছে আপনার কাছে, বের করেন সব। মায়া হৃদের কথায় বিপাকে পড়ে গিয়ে আবারও চোখ টলমল হয়ে আসে পানিতে। হৃদ মায়ার চোখের পানি দেখে বিরক্ত নিয়ে নিজেই মায়ের কাঁধের ব্যাগ টেনে নিজের কাছে নিল। পরপর মায়ার ব্যাগের সবগুলো চেইন খুলে ভিতর থেকে মায়ার টিফিন বক্সটি হাতে নিল। এক হাতে মায়ার বইয়ের ব্যাগটা ফেরত দিয়ে টিফিন বক্স খুলে দেখতে পেল গরুর মাংসের পাস্তা রান্না করা। হৃদ দুই আঙ্গুলের সাহায্যে মুখে দিতেই মায়ের দিকে তাকাতেই চোখাচোখি হলো দুজনের। মায়া মূলত হৃদের দিকে তাকিয়েছিল ড্যাব ড্যাব করে। হৃদ মুখে পাস্তাটা চিবোতে চিবোতে বলল, খুব ঝাল, আমি তো ঝাল খেতে পারি না। কাল থেকে কম ঝাল করে নিয়ে আসবা, মনে থাকবে? কথা বলতে বলতে হৃদ ফের দুই আঙ্গুলের সাহায্যে পাস্তা মুখে তুললে মায়া তৎক্ষণাৎ নিজের ব্যাগ ঘেঁটে হৃদের জন্য দুই চামচ ছোটো চামচ বের করে দিল। হৃদ তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে চামচটা হাতে নিতে নিতে বলল, এই খাবার কে রান্না করেছে, তুমি? মায়া মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল, হুম। হৃদ চামচ দিয়ে পরপর পাস্তা মুখে তুলতে তুলতে বলল, কাল থেকে পিঠা বানিয়ে নিয়ে আসবা, এখন যাও কলেজে। এভাবে হাঁ করে তাকিয়ে থাকার কিছুই নেই, এতটুকু খাবার আমারই লাগবে। আউট।
শেষ হলো রিদ মায়ার প্রেমগাঁথা উপন্যাসটির পনেরোতম পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটি কথা, আমার ভয়েসে গল্প শুনতে আপনাদের কেমন লাগে, অথবা আমার ভয়েসে যদি আরও অন্য কোনো গল্প শুনতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভুল ত্রুটি মার্জনীয়, ভুল ধরিয়ে দেবেন যাতে আমি ঠিক করে নিতে পারি। আমার ভয়েস সব কিছু ঠিকঠাক আছে কি না, কোথায় কমাতে হবে বাড়াতে হবে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।